Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এত কথা বলছে এরা, আমি যে ব্লগটা স্টার্টই করতে পারছি না। দেখ তো চলো, কি রান্না হলো, রেডি হয়ে গেছি মোটামুটি। ড্রেসটা চেঞ্জ করবো, আর বাবা খেতে দাও, ওকে পড়া আছে, পড়তে যাবে। করলা ভাজি করে নিয়েছি, একটু পাঁপড় ভাজি করে নিলাম, একটু মাছের ঝোল করে নিলাম, আর একটু কি কেটে নিয়েছি বলো তো, মনে হয় না রান্না হবে, কারণ টাইম শেষ। একটু পুঁই শাক কেটে নিয়েছিলাম, বাট রান্না মনে হয় না করতে পারবো। তো চলো খেতে দিয়ে দিই, আর দেখি পুঁই শাকটা রান্না করতে পারি নাকি, আবার রেডি হতে হবে। তো চলো আগে ওদের খেতে দিয়ে দিই। পুঁই শাকটা হয়ে গেছে, তো চলো এবার আমি বেরিয়ে যাই। তো চলো এখন রাখি, পরে কথা হবে, ডিউটিটাকে জয়েন করি। হ্যালো ফ্রেন্ডস, তো শরীরটা আজকে সত্যি প্রচণ্ড খুব খারাপ লাগছে। খারাপ লাগছে কি সত্যি খুব খারাপ হয়। অনেকদিন পর আজকে এত হাঁচি হচ্ছে। তো আজকে ডিউটি থেকেও চলে এলাম তাড়াতাড়ি, আমি আর বসে থাকতে পারছি না। ভাবলাম ঘরে এসে একটু রেস্ট করবো, মানে একটু শুয়ে থাকবো। তো ঘরে এসে এত কাজ দেখি আর শুতে ইচ্ছে করলো না, মাথা ঘুরাচ্ছে প্রচণ্ড। আর অফিস থেকে আসার সময় তোমার দাদাভাই বলে দিল যে চা করো, চা খেয়ে তারপর ওষুধ খেয়ে তারপরে সব। ঘরে এসে ঘরটা ঝাড়ু দিলাম, কতগুলো বাসন ছিল সেগুলো মাজলাম, গ্যাসটা পরিষ্কার করে নিলাম। এখন চায়ের জলটা বসিয়ে রেখে এসেছি। তো হলো চাটা করে নেই, চাটা করে তোমাদের দাদাভাইকে একটা ফোন করে যে চাটা খেয়ে যাও, তারপরে একটু শোবো। আর ভালো লাগছে না আজকে অনেকটাই, তার মানে সাড়ে পাঁচটারও আগে চলে এলাম, আর বসে থাকতে পারছি না। তোমার দাদাভাইকে বললাম আমি চলে গেলাম, আমার ভালো লাগছে না আজকে, মানে কি বলবো। তো চলো চাটা আগে বানিয়ে নিয়ে আসি। আর বাবা না লাড্ডু গেছে, এখানে একটা আশ্রম আছে, সেখানে আজকে অনুষ্ঠান হয়, প্রত্যেক বছরই হয়। তো আমার তো এখন আর যাওয়া হয় না, আগে যেতাম, তো এখন ডিউটি থাকার কারণে যেতে পারি না। তো বাবা না লাড্ডু ওখানে গেছে, এখনও আসেনি। দেখো ফোন করলাম যে চলে আয়। চলো চাটা বানিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না বসিয়ে দিচ্ছি, ডাল হলো, ডালটা তোমাদের দাদাভাই করেছে। আমার চোখ মুখের অবস্থা দেখেছো, মনে হয় কত দিনকার রোগী। সত্যি আজকে আমি খুব রোগী হয়ে গেছি। তো ডালটা করলো, আমি উঠে নিলাম, উঠলাম, শুয়েছিলাম, ওষুধ খেয়ে শুয়েছিলাম। তো ডাল হয়েছে, একটু ডাল হলো, মুসুরির ডাল, পাতলা করে একটু মুসুরির ডাল হলো। দেখো তার মধ্যে আবার গাজর দিয়ে দিয়েছে। একটু আলু ভাজা করে নিলাম দুই ভাইয়ের জন্য, একেবারে ঝিরি ঝিরি করে আলু ভাজি, আর একটু বাঁধাকপি কেটে নিয়েছি, এটা দিয়ে আমি এখন পকোড়া করব। তো চলো এটা পকোড়াটা বসিয়ে দিই, বাবান খেতে চাইছে। হ্যালো বন্ধুরা, তো আমার পকোড়াগুলো হয়ে গেল। তো চলো এবার খেতে দিয়ে দেই। তোমাদের দাদাভাই বলছে খাবে না, আমার শরীরটা ভালো লাগছে না গো। ওদের দুই ভাইকে খেতে দিয়ে দিই, তারপরে দেখি কি বলে, খাবে কিনা।